একটা বার যদি বাপের বেটা হও, ডাক্তারের গায়ে আর একবার হাত দিয়ে দেখো, সন্দেশখালি কি আর ভাঙড় কি সেটা আমরা দেখে।
সবচেয়ে বড় খবর দেখুন, বারবার আইএসএফ কর্মীকে মারধর করছেন বলে তিনি কিন্তু একদিন দ্বিতীয়বার যদি মারে তাহলে কিন্তু সেই সন্দেশখালির মতন চিহ্ন করে দেবে ভাঙড়, এমনই অভিযোগ করছেন আইএসএফ সহকর্মী। দেখুন পশ্চিম বাংলা জুড়ে কি হচ্ছে, দেখুন আইএসএফ সহকর্মী চূড়ান্ত রেগে গেল, চূড়ান্ত রেগে গেল। কি বলছেন ভাঙড়ের আইএসএফ সহকর্মী, তানার মুখ দিয়ে আপনারা শুনুন তিনি কি বলছেন, সেই ঝাঁঝালো বক্তব্য।
তারা একটা সময় দিয়েছিল ডাক্তার সাহেবকে নিয়ে, তো আমরা সর্বোপরি রাজনৈতিক দলটা করতে ডাক্তার সাহেবের বাড়িতে হয়েছে বলে কি ডাক্তারের সমস্যা, এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিশ্বাসী নয়। আমি আজকের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ওই সমস্ত হারমাদদেরকে বলবো, একটা বার যদি বাপের বেটা হও, ডাক্তারের গায়ে আর একবার হাত দিয়ে দেখো, সন্দেশখালি কি আর ভাঙড় কি সেটা আমরা দেখিয়ে দেবো। আমরা আজকের আমরা হুমকি দিচ্ছে না, রাজনৈতিক করতে এসি মানে এই নয় নিজের জীবনটা বিসর্জন দিয়ে চলে যাব। মানুষের জন্য যদি দিতে পারি সেটা আমাদের বড় পাওনা বলে আমরা মনে করব। আমরা আইন এবং সংবিধানের উপর আস্থা থেকেও ছিল, সেই আস্থায় আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় সুস্থ স্বাভাবিকভাবে আমরা এখানে পারতাম এই থানাটাকে মানে কয়েক মাসের জন্য এখানে স্তব্ধ করে দিতে, আমরা কিন্তু সেটা করব না। এই প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছিল, সেই প্রশাসন এখনও কেন নীরব সেটা আমরা জানতে গিয়েছিলাম। আমরা জানতে গিয়েছিলাম থানার মধ্যে, আমরা ওখানে কুটুম্বিতে করতে যাইনি, ওখানে আমরা আওয়াজ তুলতে গিয়েছিলাম যে আপনারা যারা অপরাধী তাদেরকে ধরছেন না কেন। আমরা আমরা জানতে গিয়েছিলাম এবার বাবলু ডাক্তারের বাড়িতে যে বোমাগুলো মারা হলো, আরও যে তাদের কাছে বোমাগুলো আছে সেগুলো কবে উদ্ধার হবে, এই সমস্ত একাধিক জিনিসপত্র নিয়ে আমরা সেখানে জানতে গিয়েছিলাম। তানারা নূতন এসছেন, আপনারা জানেন বেঙ্গল অ্যাসোসিয়েশনের টিম এখানে ছিল, কলকাতা টিম এসছে, তানারা আশ্বাস দিয়েছেন। আমি কেবলমাত্র যেসব হারমাত বাহিনীরা ওখানে দাঁড়িয়ে দাদাগিরি দিচ্ছ, ওই দাদাগিরিটাকে শেষ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একুশে জানুয়ারি একুশ সালে জন্ম নিয়েছে, আর যতক্ষণ পর্যন্ত ওদের না শেষ করব আমরা নিস্তার নেব না বলে মনে করি।
বাবলু মোল্লা ডাক্তারের বাড়িতে গিয়ে বোম বন্দুক মানে বোমা মেরেছে, এমনকি সেখানে বাচ্চা, এমনকি তার মা অসুস্থ, তার ছেলে অসুস্থ হয়েছে। পুলিশ প্রশাসন আমাদেরকে সময় দিয়েছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে অবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করা হবে। পুলিশ এখনও নীরব, পুলিশ এখনও কিছুই করেনি। তার জন্য আমরা ফের এসেছি থানায়, পুলিশকে জানিয়েছি। পুলিশ বলছে আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেব, যদি ব্যবস্থা না নেয় তারপরে আমরা গণ আন্দোলন তৈরি করব, দরকার হলে হাতিশালার মাটিতে আমরা গণ আন্দোলন করিব, দরকার হলে থানা ঘেরাও করব। আমরা আগামী দিন পুলিশ আমাদেরকে আস্থা দিয়েছে, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, আমরা পুলিশকে বিশ্বাস করেছি এবং পুলিশ আমাদেরকে বলছে তোমরা ধৈর্য ধরো, এক একটা করে সব।